ওপেন হয়ে গেল বিশ্বের সব থেকে বড় কারুপণ্যের স্টোর আড়ংয়ের এই আউটলেটটি। আরেকটি বার বলে দিচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশের নয়, বিশ্বের সব থেকে বড় কারুপণ্যের শোরুম কিন্তু এটি। 13 তলা বিশিষ্ট এই আউটলেটে প্রথম থেকে শুরু করে 7 তলা পর্যন্ত খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে প্রত্যেকটি প্রোডাক্ট। আমার পাশে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নর্মাল ডিজাইন না, 44 ফুট লম্বা নকশি কাঁথা হলো এটি, যা পুরো 7 তলার সমান। ভাবা যায় ব্যাপারটা? এটা তো শুধুমাত্র একটি কর্নার, প্রত্যেকটা কর্নার জুড়ে এরকম সুন্দর সুন্দর ডেকোরেশন পাবেন, যাতে বাঙালিয়ানার ছোঁয়া আছে। আমরা কিন্তু দুপুরবেলা আসছি এবং রমজান মাসে দুপুরেই কি পরিমাণে ক্রাউড একবার দেখতে পাচ্ছেন, তার মানে আপনারা বুঝতেই পারছেন যে যদি আপনারা সন্ধ্যার পরে আসেন তাহলে কি পরিমাণে ক্রাউড এই আউটলেটে থাকতে পারে, একবার আপনারা চিন্তা করেন। আর এবার কিন্তু আড়ংয়ের অন্যান্য আউটলেটের থেকে এই আউটলেটে ক্রাউড হচ্ছে সব থেকে বেশি। আর এখানে কিন্তু 360 ডিগ্রি ক্যামেরা আছে, আর এই সুযোগটা কিন্তু আপনারা পাবেন শুধুমাত্র বৃহস্পতিবার পর্যন্ত। তো এই সুযোগটা কিন্তু আপনারা লুফে নিতে চাইলে ঝটপট আপনারা চলে আসবেন আড়ংয়ের এই আউটলেটে। বাংলাদেশের সব থেকে বড় আড়ংয়ের আউটলেট হওয়ায় এখানে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্টের কালেকশন পাবেন। এখানে কয়েকটি নিউ কালেকশন দেখেছি যা অন্য কোনো আউটলেটে আমি দেখিনি। তার মানে এখানে আসলে আপনারা প্রোডাক্টের ভিন্নতা কিন্তু পেয়ে যাবে। যেহেতু সামনে ঈদ, আর অনেকেই আছে জামা জুতা থেকে শুরু করে বাড়িঘর সাজানোর জিনিসপত্র সবকিছু আড়ংয়ের পছন্দ করেন। তো আপনারা কিন্তু সারা দিন ধরে ব্যাগ ভরে ভরে শপিং করতে পারেন এই আউটলেট থেকে। তো আপনাদের কাছে বিশ্বের বৃহত্তম ক্রাফট স্টোর আড়ংয়ের আউটলেটে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানান দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।